আবৃত্তি করছি তানজিরুল শেখ মুন্না ভাইয়ের লেখা অপ্রাপ্তির ছায়া। তোমার কি মনে পড়ে, মনে পড়ে সেই মুহূর্তের কথা? হাতে হাত রেখে স্বপ্ন দেখার সূচনা, গাছে মিষ্টি পাখির সুর, নীল আকাশে সূর্যের উপস্থিতি, হৃদয়ে অনুভবের প্রথম ঢেউ, সেই মধুর প্রথম স্পর্শ। আচ্ছা, সেই দিন তোমার ভেতরটা কি শিহরিত হয়েছিল? উচ্ছ্বাসে কি হৃদয় স্পন্দন থমকে গিয়েছিল? জমে এসেছিল কি শ্বাস প্রশ্বাস? কেঁপে উঠেছিল কি কণ্ঠস্বর? কেমন ছিল সেই দিন, বলো না আমায়। বলবেই বা কী উপায়, সেই পথ তো বন্ধ বহুকাল, যেখানে আমরা একদিন স্বপ্ন বুনেছিলাম, সেখানে আজ নীরবতার ছায়া দীর্ঘ হয়েছে। শুধু ধুলো জমেছে স্মৃতির প্রাচীরে। সর্বশেষে আমি পেয়েছি আমার অনুভূতির নীরব জবাব। হয়নি কিছুই এমন, হয়নি কোনো মুহূর্ত আমার ভালোবাসা পারেনি হৃদয়ে দাগ কাটতে। বুকের ভেতরটাও সেদিন নড়ে ওঠেনি, থামেনি শ্বাস প্রশ্বাসের গতি। তোমার জন্য সেই মুহূর্ত হয়তো কিছুই ছিল না, আমার জন্য ছিল এক জীবনের গল্প, যার শেষ পাতাটাও আজও অপূর্ণ রয়ে গেছে।